মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে নদীর চর দখল করে গেস্ট হাউস তৈরির অভিযোগ। আর এই বিষয়ে স্থানীয় প্রশাসনকে নির্বিকার বলে অভিযোগ উঠছে। উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের makhalgacha গ্রাম পঞ্চায়েতের আবাদ কুলিয়াডাঙ্গা এলাকার ঘটনা। জানা গিয়েছে, এই এলাকার ভেতর দিয়ে বয়ে চলা ডাসা নদীর চর দখল করে গেস্ট হাউস তৈরি করা হয়েছে। অভিযোগ, এই গেস্ট হাউস নির্মাণের জন্য প্রচুর ম্যানগ্রোভ নিধন করা হয়েছে। আর এই অবৈধ নির্মাণকে ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। কিভাবে নদীর চর দখল করে দীর্ঘ এক বছর ধরে কংক্রিটের গেস্ট হাউস তৈরি হলো আর প্রশাসন তা দেখতেই পেল না, সে তা নিয়েই প্রশ্ন উঠছে একাধিক। স্থানীয় বাসিন্দারাও রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন। তাদের অভিযোগ, প্রশাসনের সব জানা সত্ত্বেও ক্ষমতা বলে এই গেস্ট হাউস তৈরি করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি এই অবৈধ গেস্ট হাউস নির্মাণ নিয়ে প্রতিবাদ করেছেন সমাজের বিশিষ্টজনেরাও। তারা বলেছেন, যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, নদী নাব্যতা হারাচ্ছে, তাতে আগামী দিনে বিপদের মুখে পড়তে হবে সকলকেই। তাই অবিলম্বে প্রশাসনের এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত বলে জানিয়েছেন তারা। যদিও এই বিষয়ে এলাকার পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, তিনি এই বিষয়ে কিছুই জানতেন না। তবে এবার বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
ওটা তো আমার জানা নেই, তা ওটা জানতে হবে যে ল্যান্ডটা এখন কি কোনো রাইতি জায়গা কিনা বা সে গোষ্ঠী কিনা, কি অবস্থা ল্যান্ড অফিসে, তাহলে ওটা একটু তদন্ত করতে হবে। ল্যান্ড অফিস বলতে পারবো ওই জায়গাটা কি পরিস্থিতি আছে। পঞ্চায়েতের সভাপতি আমি বটে, কিন্তু ওই বিষয়টা আমার নলেজে নেই বা কোনো অবজেকশন বা কেউ কিছু জানাই নেই। আপনি বলছেন, এর আগেও সঞ্জীব দা বলছিলেন, আমি একটু অফিসিয়াল ভাবে খোঁজ নিয়ে দেখি, আর ওই ওই প্র্যাকটিক্যাল ওই জায়গাটা কি অবস্থা একটু খোঁজ নিয়ে দেখি। ওই এলাকায় যারা প্রধান মেম্বার ওদের নেতৃত্ব আছে, জেনে কি হয় আমি দেখছি।
মানুষজন আসা যাওয়া করে, ভোর দিন খোলা থাকে, ভোর দিন খোলা থাকে, প্রতিটা মানুষ এসে বসে। না না, ওটা রোদ নদী রিসর্ট ইয়ে করে না, ওইটা যাত্রীরা বসার জন্য এটা করা হয়েছে। ওই আসা যাওয়ার জন্য ফাঁকা জায়গা, বসার জায়গা নেই, ঝড় বর্ষায় এটা বসার জন্য এইটা করা হয়েছে।